মাগো, একদিন অনেক স্বপ্ন নিয়ে তুমি আমার নাম দিয়েছিলে রোদ্দুর। বলেছিলে পৃথিবী জোড়া ওই যে আকাশটা আছে, সেখান থেকে গোটা পৃথিবীর বুক ভরে আলো দিবি তুই। তোমার স্বপ্নের কাজল আমার দু চোখে পরিয়ে দিতে দিতে বলতে, তোকে আমি কোনো রূপকথার মেয়ে নয়, মানুষের মেয়ে পরিচয়ে রেখে যেতে চাই আগামী শতাব্দীর কাছে, যেখানে তোর ইচ্ছেগুলি রঙিন প্রজাতি হয়ে উড়ে বেড়াবে, থাকবে না নিয়মের চোখ রাঙানি, বুদ্ধির মাপকাঠি হবে তোর পরিচয়। মাগো, যখন আমার উঠোন জুড়ে আঁধার নেমে আসত, তখন তুমি হাতে আমার ভোরের আলো, তীব্র দহনে মন জুড়ানো শীতল বাতাস, নিদারুণ অস্থিরতায় আমার পথ্য, আমার দেশ, আমার শহর, আমার ঘর। এখন তোমাকে আমি শুধু স্বপ্নে পাই, নিকষ অন্ধকারের মধ্যে তীব্র এক আলোক বিন্দু আমার গর্ভে মিলিয়ে যেতে যেতে বলে যায়, এবার আমি তোর রোদ্দুর হব, তুই আমার মা।